জগন্নাথ প্রিয়া, বিবাহিত নারীরা কি সিঁদুরের টিপ ব্যতীত কৃত্রিম টিপ ব্যবহার করতে পারে এবং তুমি কেন অর্ধচন্দ্রাকৃতির টিপ ব্যবহার করো?
হ্যাঁ বলো। আচ্ছা, খুব ভালো প্রশ্ন করেছো, কারণ এই প্রশ্নটা আমাকে অনেকেই করে। আসলে আমি মাঝে মাঝে গোল টিপগুলো ব্যবহার করি, আবার এই যে চন্দ্রাকৃতির এই টিপগুলো ব্যবহার করি। এখন মেন যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে, বিবাহিত নারীরা কি সিঁদুরের টিপ ব্যতীত কৃত্রিম যে টিপগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবে? কারণ সিঁদুরের টিপ পরে দেখা যায় অনেকেই কর্মক্ষেত্রে যায়, প্লাস ওইটা সারাদিন পরে থাকলে ঘেটে যায় বা এক জায়গা থেকে আরেক জায়গা লেগে যাচ্ছে, প্লাস যারা অফিস আদালতে যায় তাদের ওটা নষ্ট হয়ে যেতে পারে বা কাপড় চোপড়ে লেগে যায়। তো সেই ক্ষেত্রে এই মানে আমাদের সুবিধার জন্য কি করা যায়? তো তখন আমি এই বিষয়টা নিয়ে অনেক পড়া মানে বলতে পারেন পড়ালেখা করলাম বা খুঁজলাম। খোঁজার পরে আমি দেখলাম এই তো টিপ পরা বলতে এটা কিন্তু হচ্ছে অবশ্যই বিন্দি বা হচ্ছে সিঁদুরের টিপ পরার কথাই উল্লেখ করা আছে। এটা নারীদের সৌভাগ্য বৃদ্ধি করে, ঐশ্বর্য বৃদ্ধি করে এবং স্বামী সন্তানের বা সংসারের মঙ্গল কামনায় এবং বিবাহিত নারীদের ভূষিত একটা চিহ্ন, অর্থাৎ যেরকম আমরা শাঁখা সিঁদুর পরি সেরকম টিপও হচ্ছে বিবাহিত নারীদের একটা চিহ্ন। তো সেই হিসেবে আমরা এটা পরিধান করি। তো এখন এই টিপ পরার ব্যাপারটা অবশ্যই সেটা সিঁদুরের টিপ পরার ব্যাপারে ওখানে উল্লেখ করা আছে, কারণ এটাই হচ্ছে আমাদের প্রকৃত চিহ্ন। কিন্তু আমরা দেখা যায় অনেক মাতাজিরা আছে বা অনেক নারীরা আছে যারা হচ্ছে বাইরে কাজ করি এবং এই গরমের সময় বলেন বা অন্যান্য সময়ও বলেন সিঁদুরের টিপ পরে থাকলে বিশেষ করে ঘেটে যায় বা নষ্ট হয়ে যায়, গরমে ঘেমে নষ্ট হয়ে যায়। তো আমরা আমাদের নিজেদের কিছু ব্যক্তিগত সুবিধার্থে এখন কিন্তু আমরা বাজারে কৃত্রিম টিপগুলো ব্যবহার করি। তো এই যে এরকম কৃত্রিম যে টিপগুলো পাওয়া যায় আমরা কিন্তু ওইগুলোই নিই। তো এখন তাহলে আমরা এই যে সিঁদুরের ফোঁটাটা পুরোপুরি যারা অ্যাভয়েড করছি, তাহলে আমাদের কি করতে হবে? তো এখানে খুব সুন্দর একটা সমাধান আছে, সেটা হচ্ছে যেটা আমি প্রতিদিন করি। আমি প্রথমে স্নান সেরে এসে সিঁথিতে সিঁদুর নেওয়ার পরে আমি আমার এই যে সিঁদুরের কৌটা থেকে আমার কাছে ছোট্ট এরকম তুলির মতো আছে, তো আমি তুলি দিয়ে একটা সিঁদুরের ফোঁটা কপালের মাঝখানে নিই খুবই ছোট করে, নেওয়ার পরে তারপরে আমি ওই কৃত্রিম যে টিপটা আছে না সেই টিপটা পরি। তাহলে কি হয়, আমার কিন্তু সিঁদুরের টিপটা থাকছে কপালে, এর পাশাপাশি আমি যেই কৃত্রিম টিপটা পরছি তার কারণে কিন্তু ওই সিঁদুরটা ঘেটেও যাচ্ছে না, কোথাও গেলে গরমে গলেও যাচ্ছে না বা নষ্টও হয়ে যাচ্ছে না। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। এখন যদি আমরা যারা আছি শুধুই কৃত্রিম টিপ ব্যবহার করি তাদের ক্ষেত্রে একটা বিষয় ওখানে উল্লেখ করা আছে যে কৃত্রিমতা কখনো আমাদেরকে গ্রহ নক্ষত্র বা আমাদের সৌভাগ্যকে কখনোই ফলপ্রসূ করতে পারে না। তাই যারা আমরা পুরোপুরি শুধুই কৃত্রিম টিপ ব্যবহার করি তারা কখনোই কিন্তু এই ফলটা প্রাপ্ত হব না, অর্থাৎ টিপ পরার যে ফল বিবাহিত নারীদের। তাই যারা আপনারা বাইরে যান বা কাজে যান বা টিপ মানে সিঁদুরের টিপ পরে থাকা সম্ভব নয়, তো আপনারা ছোট্ট করে একটা ফোঁটা মাঝখানে নিয়ে তারপরে টিপটা পরবেন। আর একটা খুব প্রশ্ন আসে যে মাতাজি আপনি এই চন্দ্রাকৃতির টিপ কেন পরেন? তো এই চন্দ্রাকৃতির টিপ আপনারা অনেকেই শিবাজি মহারাজকে চিনেন, অর্থাৎ ছত্রপতি শিবাজি মহারাজ। তো এটা হচ্ছে মারাঠিদের একটা চিহ্ন। আপনারা যদি ভারতের মারাঠা রাজ্য যান তো ওখানে দেখবেন যে ওখানকার নারীরা সবাই এই রকমের টিপ পরে, অর্থাৎ অর্ধচন্দ্রাকৃতির টিপ। এর নিচে অনেকে আবার একটা তিলকের ছোট্ট ফোঁটা দেয় বা সাদা কুমকুমের ছোট একটা ফোঁটা দেয়। তো এই যে যে অর্ধচন্দ্রাকৃতির টিপ, এটা হচ্ছে নারীদের শক্তি, ঐশ্বর্য এবং হচ্ছে আমাদের মানে দেবীত্ব প্রকাশ করে। অর্থাৎ ছত্রপতি শিবাজি তিনি সবসময় এই টিপটা ব্যবহার করতেন, আর এই টিপের মাধ্যমে তিনি যত যুদ্ধে গিয়েছেন, যেখানে গিয়েছেন, প্রত্যেক জায়গায় তিনি এই টিপটা পরে যেতেন এবং তাকে তিনি একমাত্র সম্রাট মানে রাজা ছিলেন বলতে পারেন, যাকে কেউ কখনো পরাজিত করতে পারেনি, অর্থাৎ তার জীবনে কখনো পরাজয়ের গ্লানি ছিল না। তো সেই হিসেবে ওই মারাঠা রাজ্যের ওই যে নারীরা আছে তারা প্রত্যেকেই অর্ধচন্দ্রাকৃতির টিপ ব্যবহার করে, সেটা ছত্রপতি শিবাজিকে সম্মান প্রদর্শন পূর্বক, এছাড়া চন্দ্রদেবকে সম্মান প্রদর্শন পূর্বক এবং নারীদের সেই বল, ঐশ্বর্য এবং শক্তির প্রতীক হিসেবে। তো এখানে আমি যে টিপটা ব্যবহার করি এরও একটা কারণ আছে, কারণ আমারও জন্মকুণ্ডলিতে চন্দ্রদেবের বিশেষ আশীর্বাদ আছে, তো চন্দ্রযুক্ত যে কোনো কিছুই আমার জন্য শুভ। তো সেই কারণেও আমি এই টিপটা মাঝে মাঝে ব্যবহার করি, সবসময় যদিও করি না, তবে ম্যাক্সিমাম টাইম দেখা যায় এটাও পরি, গোলটাও পরি, কিন্তু এর পিছনে অবশ্যই কিন্তু আমার সিঁদুরের একটা ফোঁটা দেওয়া আছে। তো যারা এই যে টিপ পরা নিয়ে না পরা নিয়ে কনফিউশনে ছিলেন, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই প্রশ্নটা অনেকের মনে আছে। আর পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।